সখাগণ সঙ্গে করি এলেন শ্যামরায়।
সখাগণ সঙ্গে করি এলো শ্যামরায়।
আজ সখাগণ সঙ্গে করি এলেন শ্যামরায়।
প্রেমানন্দে বাহু তুলে নাচে মোর কৃষ্ণ বলে। প্রেমানন্দে বাহু তুলে নাচে বিভোর হরি বলে।
আর যে পর্যায়ে সে আর উঠে আইসি খালি মনে খুব আসি। আমি কই বলতে আমি কথা তোমার কথা বলতে আমি এ তো যা ওইগুলো আর একটা ছেলে তোমার এনু আর একটা ছেলে যাবে তো কথাবার্তা নিয়ে যাবে তোমার ছেলে।
করে আমার দাঁড়ানো হয়েছে যেতে
কটা বাজছে?
ওই তো ঘড়ি এসে দেখ ওই দিছে সব গা নিয়ে
9:30।
হুম।
বাবু, ঠাকুমা কি করে? ঠাকুমা বলে কি? হ্যাঁ, ঠাকুমা কি বলে?
কি কি করছো গো ভাই, কি করছো? বৌমা রান্না বান্নার জোগাড় করতে বসে গেছে। আমাদের এখানে তো গ্রাম পুজো হচ্ছে, এই জন্য সবই নিরামিষ। এটা আমাদের নিজেদের বাড়ি, আর এখানে আমাদের সব দেওর আছে। এই যে সব দেওরদের বাড়ি। এই যে এক বৌমার, এই যে রান্না বান্নার জোগাড় হচ্ছে। হ্যাঁ বসছি, আমি একটু ঘুরে আসি।
এটা এক দেওরের বাড়ি।
এই তো লাঠে
এ এক আমার ছোট্ট নাত বউ। এটা একজনের বাড়ি। এই যে এক কচি নাত বউ রান্না বান্না করছে। এখানে তো গ্রাম পুজো, সবার বাড়িতেই নিরামিষ হচ্ছে। এখন তো রান্নার সময়, যেন সব বাড়িতে রান্না বান্না হচ্ছে। এই যে এক বৌমা, এও উনুন জ্বালাচ্ছে।
পারে কর্ণধার গুরু বিনে বন্ধু নাই গুরু বিনে বন্ধু নাই রে হয়ে গুরুর নামে ভিখ সাজায়ে থাক না রে তুই চাতক হয়ে।
গুরুর নামে মেঘ সাজা, গুরু বিনে
গুরু বন্ধু নাই রে আর, গুরু বিনে বন্ধু নাই রে আর।
গুরুদেব দয়াময়, গুরুদেব কৃপাময়, কৃপাময়। তারা সাচমে তুঝে ভরা, সঙ্গে করি এলেন শ্যামরায়। গোপালজিউ গৌর হরি এসেছে।
কি সুন্দর বৃন্দাবন সেজেছে আজি আনন্দময় মধুর বৃন্দাবন। শ্যাম সুন্দর মদন মোহন এসেছে, কি সুন্দর বৃন্দাবন সেজেছে।
সুখ সারি ভাসে কাননে কুসুম কলি সৌরভি ভাসে। সখাগণ সঙ্গে করি এলেন শ্যামরায়।
সখাগণ সঙ্গে করি এলো শ্যামরায়।
আজ সখাগণ সঙ্গে করি এলেন শ্যামরায়। কে আমার নাম ধরে ডাকছো? আমি মথুরাধিপতি রাজা কংস। এত বড় স্পর্ধা, আমার নাম ধরে তুমি ডাকছো? কে তুমি? আমি কে জানো? আমি নিয়তি। নিয়তি? তুমি কি চাও নিয়তি? তোমার এত বড় স্পর্ধা যায় এই মথুরাধিপতি রাজা কংস তুমি নাম ধরে ডাকছো? শোনো কংস, তুমি এতই দুরাচারী হয়ে গেছো, এতই পাষাণ, অষ্টম গর্ভী হবে তোমার সন্তানের মৃত্যুর কারণ। কি? দৈবকীর অষ্টম গর্ভের সন্তান হবে আমার মৃত্যুর কারণ? তাহলে শোনো নিয়তি, আমি তোমার কথা মিথ্যা প্রমাণিত করে ছাড়বো। প্রয়োজন হলে ওই দৈবকীর এবং ওই বসুদেবের হাতে পায়ে বেড়ি দেবে, কারারুদ্ধ করে রাখবো। দেখি কেমন করে দৈবকী অষ্টম গর্ভের সন্তান আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কংস, আমি নিয়তি, আমি কারোর বাধাই নয়।
ভগবান
ভগবান যদি ভক্তের মনোবাসনা পূর্ণ করিবে বলে কথা দিয়েছে।
তুমি জাগো কোথা তুমি গিরিধারী মদন গোপাল, কোথা তুমি গিরিধারী মদন গোপাল।
বাবা বাবা, কত পথ গোবিন্দ মনে হয় সেই যমুনার কুলিনে বংশী আলাপন করছে। না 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 না, গোবিন্দর কাছে যেতে হবে, আর বিলম্ব করে দরকার নেই। জানো, সারা জীবন গোবিন্দর পায়ে পুষ্পাঞ্জলি দিলে দিয়ে আমি তো সারা হয়ে গেছি, তাই গোবিন্দ সত্যিকারে ডাকছে কিনা তাও তো জানি না। তবে গোবিন্দকে একটু জানানো দরকার। আমি জানে বলি গোবিন্দকে তো বলেছি, কি হলো? ওগো মনে দিয়াছি আমি জানে, সে তো বললাম সুখের ঘরে আমি দেব বলকারি। তোর মন দিয়া তোর মন পাইলাম না, মনে দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আজ আমি মন দেব কারি বল কারে রে, আজ আমি মন দেব কারি। মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আজ আমি মন দেব কারি
বলে কারে রে, আজ আমি মন দেব কারে, কারে রে, আজ আমি মন দেব কারে।
প্রভু দেখা দাও। বাবা বলি গোবিন্দ, দেখো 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 কেমন বিপদ ভঞ্জন মধুসূদনের। বাবা বাবা বাবা, আমার কি ভাগ্য, দেখো দেখো। বলে ভগবান, কেন মুরলী বাঁশরি নিয়ে দাঁড়িয়েছে ত্রিভঙ্গ হয়ে? বাবা বাবা বাবা, গোবিন্দকে একটা প্রণাম করা দরকার, তারপরে গোবিন্দের সঙ্গে তো পরিচয় হবে। বলে গোবিন্দ কৃপা করো গোবিন্দ।
পড়েছি, বিপদে পড়েছি বলেই তো অসময় অকারণে তোমার চরণ তলে এসে উপস্থিত হয়েছে মাসি।
সত্যি
এই তোমার স্পর্শ করে আমি কি সত্য করছি মাসি?
তুমি তুমি
আমি সত্যই বিপদে পড়েছি।
সত্যিই বিপদে পড়েছ?
হ্যাঁ গো মাসি।
বলো গোবিন্দ।
এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার কেন যে কি বলি মনে পড়ে গো। এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
শরণে শরণ নিলাম, ধন্যই ত্রিভুবন ধাম, ধন্যই ত্রিভুবন ধাম।
ঘন সেন সুন্দর নয়ন।
আমারি ঘন
আমি যে গোকুল নারী সহজে কি যেতে পারি?
আমি যে গোকুল নারী সহজে কি যেতে পারি?
আমি যে গোকুল নারী সহজে কি যেতে পারি? করোনা
দেখো নাই আমায় ঘন।
সুন্দর তুমি থাকো যে সুন্দর, তোমারে আমি নাহি হেরিলাই, নয়নে তোমারে।
নয়নে তোমারে আমি নাহি হেরিলাম।
তুমি কে গো, কে গো, তুমি কে গো ডাকিছ মরি বলো না। তুমি কে গো, তুমি কে গো, তুমি কে গো ডাকিছ মরে বলো না। তুমি কে গো, কে গো, কে গো, কে গো ডাকিছ মরে বলো না। তুমি কে গো ডাকিছ মরে বলো না।
বাহ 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 বাহ।
তুমি এসেছো মাসি?
হ্যাঁ গো,
আজ এতদিন পরে আমার কথা মনে পড়লো বুঝি?
তুমি কেমন আছো বলো বৌমা?
জানতে চেও না মাসি।
কেন কেন কেন?
কৃষ্ণ ছাড়া চাই না কিছু এই জীবনে। আমি কৃষ্ণকে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। কৃষ্ণ ছাড়া চাই না কিছু এই জীবনে।
সখীবৃন্দদেরকে নিয়ে যেতে হবে, মথুরার হাটে যাব।
কি সখী?
সখী, হ্যাঁ,
মানে আমার সঙ্গে আমার সখীরাও যাবে?
এ তোমার সঙ্গে না গেলে সঙ্গ করবে তো।
ও মাসি, তাহলে আমার সখীরা যখন যাবে তাহলে আমার সখীদেরকে ডেকে নে।
বল।
কেমন মাসি?
অবশ্য
গেলে সবাই নাচতে নাচতে হেলতে দুলতে যাবে সেই মথুরা বাজারে।
হ্যাঁ, আমরা হেলতে তুলতে গাইতে গাইতে যাবো।
মথুরা বাজারে যাব, বেলা বয়ে যায়।
এই সখী আয় না, আজ অনেকদিন পরে যাবো তোদের সঙ্গে।
পূর্বের তোর সকল মনস্কাম প্রেমানন্দে বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মোর হরি বলে।
আজি তোমার মুখে বলে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কার। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন।
কৃষ্ণ বলে প্রেমানন্দে বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে।
কৃষ্ণ নামে মজেছে তোরা মিমি দাদা, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গান।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জানো সখী, আমি তো কোনোদিন বাজারে যাইনি, তাই বলছি তুমি আমায় একটু সুন্দর করে সাজিয়ে দেবে।
তবে আমাকে কি করতে কি বলছো? ভালো করে সাজাতে হবে।
হ্যাঁ, সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে।
ওগো মাসি, ওই মথুরা বাজারে গেলে আমার সখীর সঙ্গে আমার সঙ্গে সাক্ষাৎ হবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে ওকে আমি কেমন করে সাজাবো জানো?
কিভাবে সাজাবে বলো?
কি দিয়ে সাজাবি রে? কি কি দিয়ে জানি? আজ গোফারে ফুলে, আজ চোখের কাজলে সাজিয়ে দিলাম আমার রাধা রানীকে, সাজিয়ে দিলাম আমার রাধা রানীকে, আমি সাজিয়ে দিলাম আমার রাধা রানীকে।
রাই।
করো গো আমায় জয় শ্যামা শ্যামা মায়ের জয়।
রাধা রানী যে লোকে পাও, রাধা রানী যে লোকে পাও, শ্যামের দেখা আমি বৃন্দাবনে চলে যাব, রাধে নামে কাছে লব,
আমি বৃন্দাবনে চলে যাব গো, রাধা নামে পাগল হব। দেখো সবে পাড়াপতি, দেখো সবে পাড়াপতি, এবারে কৃপা করে আমি বৃন্দাবনে চলে যাব। রাধা নাচে গো নাচে গো আজ নাচে গো কানু, বংশী সুরে সুরে নাচে গো। ও সখী, যাবো সবাই মিলে নাচতে নাচতে যাবো মথুরা বাজারে, যাবো তো। রাধা গায়ে গো, রাধা গায়ে গো গায়ে গো আজ গায়ে গো কানু, বংশী সুরে সুরে গায়ে গো।
ও ললিতে,
রাধা নাচে গো কানু, বংশী সুরে সুরে নাচে গো।
হ্যালো,
রাধা গায়ে গো গায়ে গো আজ গায়ে গো কানু, বংশী সুরে সুরে গায়ে গো। এ যমুনার কূলে, এ তো ভ্রমর কূলে, এ যমুনার কূলে, এ তো ভ্রমর কূলে, বলাই কোনো ফুলে পরাবো। রাধা নাচে গো, রাধা নাচে গো, রাধা নাচে গো নাচে গো আজ নাচে গো কানু, বংশী সুরে সুরে নাচে গো। রাধা গায়ে গো, রাধা গায়ে গো গায়ে গো আজ গায়ে গো।
তুমি ডাকনি, তার মানে তোমার ডাকে আমি আসিনি।
না না, আমি ডেকেছি, আমি।
তুমি ডাকনি বললে হবে।
আচ্ছা, ও বলি ওরাই
বলো
বলি, আমি কি বলছি জানিস?
কি গো মাসি?
বলি এই যে ঘাটে নাবিক এসেছে, কি নাবিক মনে হয়?
একেবারে না।
কীরকম কীরকম লাগছে না চোরের মতন।
মাসি তোমায় ডাকি, তোমার ডাকে আমি আসিনি, তাই তুমি ওখান থেকে সরে যাও।
লাখে তোমাকে দুঃখ তোমার, দুঃখ তোমার, লাখে তোমাকে, লাখে তোমাকে।
যেন কোথায় দেখেছি, যেন কোথায় দেখেছি, পড়ছে না মনে।
খাওয়া দাওয়া হবে এবার।
হুম, দাঁড়া, তুমি একটু সরে পিছিয়ে পিছিয়ে দিদি, একটু পিছিয়ে পিছিয়ে তাড়াতাড়ি।
হুম।